একটি পরীক্ষায় নাইনটি থ্রি পার্সেন্ট ছাত্র পাশ করেছে এবং টু ফিফটি নাইন জন ছাত্র ফেল করেছে। ওই পরীক্ষায় মোট কতজন ছাত্র উপস্থিত ছিল? তো আমাদের একটি ক্লাসে যদি টোটাল একশো পার্সেন্ট যদি ছাত্র থাকে, বলেছে তার মধ্যে নাইনটি থ্রি পার্সেন্ট পাশ করেছে এবং ফেল করেছে এতজন, তাহলে ফেল করা পার্সেন্টেজটা দেয়নি, তাহলে একশো থেকে যদি নাইনটি থ্রি পাস করে তাহলে ফেল করবে কত? ফেল করবে সেভেন পার্সেন্ট। এই সেভেন পার্সেন্টের যে ভ্যালু সেটা আমাদেরকে সংখ্যাতে দেওয়া আছে টু ফিফটি নাইন। তাহলে এখানে আমাদের এক পার্সেন্ট ভ্যালু কত হবে? এক পার্সেন্ট ভ্যালু এটা যদি কাটাকাটি করি তাহলে তিন সাতটা হয় একুশ, আর এখানে চার থাকে তাহলে উনপঞ্চাশ হয়, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, অর্থাৎ এক পার্সেন্ট ভ্যালু হয় সাঁইত্রিশ জন স্টুডেন্ট। আর আমাদেরকে কোশ্চেন বলেছে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত। সাত পার্সেন্ট যে ছাত্রছাত্রী সেগুলো ছিল ফেল, সেখান থেকে আমরা নাম্বার থেকে বার করলাম এক পার্সেন্ট ভ্যালু কত। এবার মোট ছাত্রছাত্রী যদি বলে তাহলে ফেল এবং পাস দুটো মিলে হবে, সেটা হবে একশো পার্সেন্ট ভ্যালু। তাহলে এক পার্সেন্ট ভ্যালু যদি সাঁইত্রিশ হয় তাহলে একশো পার্সেন্টের ভ্যালু কত হবে? সাঁইত্রিশের সাথে আমরা দুটো শূন্য অ্যাড করে দেবো, তাহলে এটা হবে তিন হাজার সাতশো জন টোটাল স্টুডেন্ট, যেটা অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর।